হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি, আশা করব তোমরা অনেক অনেক ভালো আছো। আর সকালটা আমাদের শুরু করেছি আজকে চা খাওয়া দিয়ে। বাসি কাজকর্ম প্রায় হয়ে গেছে, এই যে চা খেতে বসেছি। কালকে পিঠে বানিয়েছিলাম, তোমাদের তো দেখালাম। সেই পিঠে দিয়ে, বাসি পিঠেটা না চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর গুঞ্জা তো চায়ে ডোবাবে না, পিঠেটা শুধুই খাবে দেখো। আর গুঞ্জার বাপিও খাচ্ছে পিঠে আজকে, আর আমিও খাচ্ছি পিঠে। তারপরে এই যে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত এদিকে বসিয়ে দিয়েছি, ভাতে ডিম দিয়ে দিয়েছি, ডিমটা সিদ্ধ হচ্ছে। আর এদিকে শিম ভাজা করব, তো শিমগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। আর আজকে প্রচুর মাখানো আছে জামা কাপড়, তো সেগুলো মাখাবো। আর গুঞ্জাকে এদিকে বললাম একটু পড়তে বসো, তো গুঞ্জা পড়াশোনা করছে আজকে একা একাই। আর আমি এদিকে দেখো কি করছি, এই যে জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলো মাখিয়ে নিচ্ছি একটু, কারণ মাখিয়ে রাখলে কি বলতো, আমি কাজ করতে করতে যখন ইচ্ছা তখন কাচতে পারবো। আর মাখানো না থাকলে না যখন ইচ্ছা তখন কাচতে পারবো না, এই মাখানো নেই এরকমভাবে। এবার একটু মাখিয়ে রাখলে আধ ঘন্টা জামা কাপড়গুলো দেখো ভালো পরিষ্কার হয়। তো আমি ওই জন্য সবসময় চেষ্টা করি আগে থেকে মাখিয়ে রাখার, যাতে ভালো পরিষ্কার হয় জামা কাপড়গুলো। আমার না ওই সঙ্গে সঙ্গে মাখিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে কেচে দিলাম, বেশ ভালো লাগে না খুব একটা। জানি পরিষ্কার হয়ে যায়, সেরকম ময়লা জামা কাপড় আজকালকার যুগে কেউই পরে না। তো যাই হোক চলো, আমি ওগুলো মাখিয়ে দিয়ে যে চায়ের বাসন ধুয়ে নিয়েছি। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে ডিম সেদ্ধ করেছি গুঞ্জার জন্য, আর গুঞ্জার বাপির জন্য ডিমে আলুতে সেদ্ধ করেছি। আর এই যে টক ডাল শিম ভাজা, ব্যাস এটুকুই। কালকেকার টকটা ছিল বাসি টক। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বলে বাসনগুলো কলতলায় দিয়ে দিলাম। এরপর চলো কলেজ যেতে হবে, প্রচুর দের লেট হয়ে গেছে। আর এদিকে রান্না করতে করতে আমি এদিকেও কিছুটা কেচেও নিয়েছি। তো চলো বাকি যেগুলো আছে সেগুলো কেচে কমপ্লিট করে ফেললাম। এদিকে 10:30টার মধ্যে কলেজ যাওয়ার কথা ছিল, তো 10:30 অলরেডি বেজে গিয়েছে, আমাদের এখনও খাওয়া হয়নি। আমার তো স্নানও হলো না, কি করব। যাই হোক করে একটু পিঠে ছিল, পিঠেটাই খেয়ে নিলাম তাড়াহুড়ো করে মা মেয়ে মিলে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে আবার কলেজে এই যে যেতে লেগেছি। তো মা মেয়ে দুজনে মিলেই কলেজে যাচ্ছি একসঙ্গে। আর এই রাস্তা দিয়ে অনেক গেছি জানো তো আগে কলেজ, আমি এই কলেজেই পড়াশোনা করতাম। তো এই রাস্তাগুলো, এই আশপাশগুলো এত বাড়ি ছিল না তখন, এই রাস্তাগুলো ছিল কাঁচা। তো এই হচ্ছে আমাদের কলেজ, কান্ডা রাধাকান্ত কুণ্ডু মহাবিদ্যালয়। তো দেখে নাও আমাদের কলেজটা কিন্তু অনেকটা বড়, এখন তো সায়েন্সও হয়ে গেছে, খুব ভালো কলেজ ভীষণ। তো যাই হোক চলো কলেজের ভিতরে যাওয়া যাক।
চলো পৌঁছে গেছি এই যে বড় হল ঘর। তো এখনও কিচ্ছু হয়নি, মানে আরম্ভ কিচ্ছু হয়নি, ভাবলাম হয়তো আমারই দেরি হয়ে গেছে। তো প্রচুর প্রচুর গার্জেন চলে এসেছে স্টুডেন্টদের নিয়ে। তো স্যাররা এখনও উপস্থিত হয়নি, কিছু কিছু স্যার উপস্থিত হয়েছে, মানে আমাদের স্কুলের হেড স্যার উপস্থিত অলরেডি হয়ে গেছে এবং এখনও কিছু কিছু স্কুলের টিচার বাকি আছে উপস্থিত হতে।
আসন গ্রহণ করুন।
তো আমাদের এখানকার মহারাজজি মানে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করলেন উনি। তো এরপর সঙ্গীত দিয়ে উদ্বোধনা হলো, তারপর বরণ করা হলো ওনাদের।
আচ্ছা, রাজদীপের হয়ে সন্দীপ বাবু নিয়ে নিচ্ছেন। রাজদীপের ওইটা কি, ওইটা কোনটা দিলে কল্লোল? ওটা কোনটা দিলে রাজদীপের? ওটা সৌমদীপ নিল। আচ্ছা, আর রশিদুল আলম, সৌমজিৎ, রশিদুল আলম আর প্রিয়াঙ্কা সূত্রধর, প্রিয়াঙ্কা সূত্রধর। এটা তো পুরো বিশৃঙ্খলা হয়ে গেল। এই এত নাম ডাকতে গেলে বাকিগুলো কিছু হবে না।
তো এই যে গুঞ্জার সার্টিফিকেট পেয়ে গেছি, এরপর চলো বাড়ি চলে যাব। তো বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, ভাবছি এই মাঠ দিয়ে যাব। তো মাঠ দিয়ে গিয়ে আমরা বাড়ি পৌঁছে গেছি। তো আমি না নাইটিটা উল্টো করে পরে ফেলেছি গো, একদম খেয়াল নেই। আর এত তাড়াহুড়ো ছিল, মানে এসে মানে প্রচুর লেট হয়ে গেছে বাড়ি আসতে। মোটামুটি তোমার বাজছে তো প্রায় 2টো বাজছে। তো 2টোর পরে আমি এই যে কালকে পুজো আছে, লক্ষ্মী পুজো, যার জন্য মা বললো আগে জল দিয়ে ধুয়ে দাও উঠোনগুলো, নইলে তো আবার একটু পরেই তো তোমাকে করতে হবে, তার মানে স্নান করার আগেই করে ফেলো। তো এগুলো করতে গিয়ে না প্রচুর দেরি হয়ে গেছে, ওই জন্য নাইটিটাকে যাই হোক করে একটু পরে নিয়েছিলাম উল্টো করে। তারপর এই যে আবার মারুলি দিয়ে নিলাম, মানে উঠোনটা শুকোনোর পরে।
এরপর চলে আসলাম বিকেল বেলায় কাকাদের বাড়ি। তো কাকাদের ছাদে এসেছি, দেখো কত সুন্দর ফুল হয়েছে। হ্যাঁ, কি ভালো লাগছে ছাদটা দেখতে, ফুল তো সকলেরই ভালো লাগে তাই না? আর এই যে এদিকে দেখো গুঞ্জাকে গাছের কুল তুলে নিয়ে খেতে লেগেছে, একদম সেই নগুর কুল বলে না, সে মোটা মোটা হয় সেই কুল। এই যে কত ফুল দেখো, কি সুন্দর লাগছে তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এই যে ডালিয়া গাছে এখনও ফুল আসেনি, মানে কুড়ি এসছে সবে। আর ওই যে পাশের বাড়ি ওনার সঙ্গে একটু গল্প করলাম। আর এগুলো কাগজ ফুল, এই গাছগুলো হচ্ছে পুরনো, আর এগুলো ভাই নতুন কিনে এনে লাগিয়েছে, তার জন্য খুব সুন্দর হয়ে আছে। এই যে কুল গাছে দেখেছো কুল ধরেছে, গাছটা খুব একটা ভালো নেই অবস্থা, মানে কয়েকটা কুল ধরে আছে, হনুতে সব খেয়ে নেয় কুলগুলো। তো এদিকে বৌদি মানে কাজের বৌদি দেখছি যে ছাদ পরিষ্কার করছে, কালকে লক্ষ্মী পুজো আছে, আর ছাদটাও প্রচুর নোংরা হয়েছে বলে পরিষ্কার করছিল। আর এদিকে চলে আসলাম আলমারির মানে কভার কিনতে, তো কভার পছন্দ হলো না, তো চলে আসলাম গুঞ্জার বোতল কিনতে। গুঞ্জা বোতল কিনবে, এই যে এই বোতলটা কিনে ফেললাম। তো গুঞ্জার এই বোতলে একটা নামও লিখে দিয়েছি নেল পলিশ দিয়ে, তার কারণ স্কুলে বেশিরভাগ স্টুডেন্টদেরই ওরকম ধরনের থাকে বোতল, যদি না হারিয়ে যায়। আর এই যে এগুলো দাদাই দিয়েছে আজকে ওকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো গো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো টাটা।